হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশফাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি তিন রকমের সবজি এবং সাথে ছোট মাছ, বেলে মাছটাই দিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি, আলু টমেটো কেটে নিয়েছি। ছিমটাকে আছে না, আমি কেটে মাঝখান দিয়ে ফেরে তারপরে কুচি করে নিয়েছি। এভাবে করে তরকারিটা রান্না করব। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু সবজি দিয়ে ছোটো মাছের একটা তরকারি রান্না করব, খেতে কিন্তু অসাধারণ মজা। বেশ কয়টা পেঁয়াজ কুচি দিয়েছি এবং বেশ পরিমাণের একটু বেশি কাঁচামরিচ কুচি দিয়েছি। যেহেতু সবজি দিয়ে রান্না করব, একটু ঝাল ঝাল খাবো সেজন্য। কেউ যদি ঝালটা কম খেতে চায় তাহলে কম দিলেও চলবে। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এক চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আমি কিন্তু কোয়াটার চামচেই লবণ হলুদটা ব্যবহার করছি। দিয়ে দিব এক চামচ, কোয়াটার চামচে এক চামচ মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি পছন্দ করি তো সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেলের মধ্যে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম আদা রসুন ব্যবহার করিনি। এইভাবে করে আমি তরকারিটা রান্না করব, তাহলে কিন্তু রিয়েল একটা স্বাদ আসবে। এখন আলুগুলি দিয়ে দিয়েছি। আলুটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। প্রথমে আলুটা দিয়ে দিলাম, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব শিমগুলি। শিম দিয়ে দিয়েছি। শীত চলে যাচ্ছে তাই বলে কি শিমগুলি খাবো না, এই জন্য একটু শিমটা বেশি পছন্দ করি, যে এই জন্য এভাবে রান্না করে খেয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। আলু, শিম এবং টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। সব ধরনের সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর ছোটো মাছ দিয়ে যে কোনো তরকারি এভাবে করে রান্না করে খেলে খুবই মজা কিন্তু। মশলার সাথে নেড়ে চেড়ে সবজিগুলি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব উপরে বেলে মাছটা। বেলে মাছগুলি দিয়ে নিলাম, আলতো করে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নেব। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। তার আগে একটু পানি দিয়ে দিয়েছি।
পানিটা দিয়ে আলতো করে আবার একটু মিশিয়ে নিলাম, তাহলে কিন্তু কষানোটা একটু ভালোই আসবে। যেহেতু মাছটা উপরে দিয়েছি সেজন্য পানিটা দেওয়া। ঢেকে 5 মিনিট রান্না করেছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু আর পানি রান্নার তরকারিতে ব্যবহার করব না, এই পানির মধ্যে রান্নাটা কমপ্লিট করব। নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়েচেড়ে দিব। আমার কিন্তু তরকারিটার রেসিপিটা হয়ে গিয়েছে। এখন আমি একটু আলতো করে নেড়েচেড়ে দিব। তার আগে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিব। ধনেপাতা কুচিটা আমি ছড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব একটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেলে মাছ এমনিও নরম মাছ আর নাড়াচাড়া ভেঙে যেতে পারে। তবে আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে ভাঙবে খুবই কম। আমি কিন্তু ওইভাবে নাড়াচাড়া করছি না। ধনিয়া পাতা কুচিটা দিয়ে 5 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো গাইস, ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তার মানে আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি সবজি দিয়ে মাছটা রান্না করেছি। এইভাবে ছোটো মাছ খেতে কিন্তু অসাধারণ মজা। যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখতে পারো। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla, ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিটা তোমাদের বাড়ি প্রথমেই পৌঁছে যাবে। আমি তরকারিটা ঢেলে নিচ্ছি একটা পাত্রতে। খেতে কিন্তু অসাধারণ মজা। যারা ছোটো মাছ পছন্দ করে একবার হলে এইভাবে আমার রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারো। আমি কিন্তু খুবই সহজে রিয়েলভাবে রেসিপিটা দেখাবার চেষ্টা করেছি। আমার এই রেসিপিটা আর দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারো, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারো। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।